আজকের দিনটা ছিল 3rd December, আজকে মঙ্গলবার। এখন সকাল প্রায় 9:30টার বেশি বেজে গেছে। তোজোকে নিয়ে আজকে স্কুলে যাচ্ছি, আর কত মুখের অঙ্গিভঙ্গি করছে দেখো। এতদিন পরে তোজো স্কুলে যাচ্ছে বলে আজকে কিন্তু তোজো খুশিই ছিল, একবারে ঝট করে ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নিয়েছে। প্রথমে ভাবছিলাম পাঠাবো কি পাঠাবো না, তারপরে দেখলাম যে এখন আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হয়তো বা হলে দুপুরের দিকে অল্প হতেও পারে। সেই জন্য শুধু শুধু বাড়িতে বসে থেকে ও বোর হয়, আর কি করবে অ্যাক্টিভিটিস সেটাও বুঝতে পারে না। তার থেকে স্কুলে যাওয়াই ভালো। আর অনেক দিন গ্যাপ হয়ে গেছিলো, জ্বরের জন্য এক সপ্তাহ, দাঁত নিয়ে এক সপ্তাহ। ফাইনালি আজকে স্কুলে যাচ্ছে। বাইরে যেহেতু হাওয়া হাওয়া দিচ্ছিল সেজন্য আজকে গাড়ি করে ওকে ড্রপ করে দিয়ে এসেছিলাম। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আমি এখানে চিয়া সিড খেয়ে নিলাম। আজকে আর জিম যাওয়া হয়নি এরকম ওয়েদারে। আর তারপরে আজকে ব্রেকফাস্টে হচ্ছে ভাজা আর রুটি। আজকে মঙ্গলবার ছিল, আর তোজোর যখন দাঁত নিয়ে এত সমস্যা হচ্ছিল তখন আমি আবার মনে মনে মেনেছিলাম বজরংবলীর কাছে যে 4টে মঙ্গলবার করে নিরামিষ খেয়ে আর কি, নিরামিষ খেয়ে 4টে মঙ্গলবার করার পর বজরংবলীর পুজো দেবো। তো আজকে প্রথম মঙ্গলবার ছিল, সেজন্য আজকে নিরামিষই খাচ্ছি। আর এই কথাটা বলাতে সবাই বললো যে সবাই নিরামিষ খাবে, সেই জন্য আজকে রান্নাতে উচ্ছে ভাজা আর বাঁধাকপির তরকারি হয়েছিল। তবে সেটা শুধু দিয়ে তো খাওয়া যায় না, সেজন্য ভাবলাম একটু মুগের ডাল বানিয়ে নিই, তোজোরও লাগবে আর তার সাথে আমরাও খাবো। প্রথমে মুগের ডালকে ভাজার পরে তারপরেই ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে নুন মিষ্টি হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। মশলার মধ্যে এখানে আদা নিয়েছিলাম, জিরে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে অনেক সময় ভালো লাগে, যেহেতু নিরামিষ খাবো আজকে সেই জন্য। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে ঘি আর তেল মিশিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর হিং ফোড়ন দিয়েছিলাম। তারপরে টমেটো এখানে কুচি কুচি করে দিয়েছিলাম, যেহেতু নিরামিষ করে দিচ্ছি ওই জন্য পেঁয়াজ টেয়াজ আর মানে দিইনি আর কি। যদিও আমি মাছ মাংস ডিম এইগুলোই খাবো নাই ভেবেছিলাম, পেঁয়াজ রসুন তো দেখি এখানে সবাই খায় নিরামিষ হলেও, মেন যে প্রোটিন আইটেমগুলো সেগুলোই খায় না, যেমন মুসুর ডাল, তারপরে হচ্ছে যে শাকটা হয় যেটা পুঁই শাক, সেগুলোতে হাই প্রোটিন থাকে, সেইগুলো নিরামিষের দিন অনেকেই খায় না। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর তারপরে নামানোর সময় একটু গরম মশলা আর ঘি দিয়ে নামালেই বেশ ভালোই লাগে খেতে। তবে আমরা নিরামিষ খেলেও তোজোর জন্য পাবদা মাছ ছিল, সেটাই 2 পিস ভেজে দিয়েছিলাম, কারণ তোজো নিরামিষ অতটা খেতে পারে না। আর এখন এত ছোটো বয়স থেকে নিরামিষ খাবারের অভ্যেস করার দরকারও নেই, যেহেতু আমরা আমিষ খেতেই অভ্যস্ত। তারপর এসেছিলাম ছাদে আমাদের জামা কাপড়গুলো মেলতে, কিন্তু এখন দেখছি আকাশে আবার কালো করে মেঘ করে আসছে। আসলে যখন ব্যাঙ্গালোরে এরকম বৃষ্টির ওয়েদার থাকে, জামা কাপড়গুলো যত সকাল সকাল শুকিয়ে যায় ততই ভালো, কারণ এই সময় বৃষ্টি না হলেও দুপুরের দিকে ঝেঁপে বৃষ্টি ঠিক আসে। যেহেতু কালো মেঘ করে এসেছিলো, তোজোকে চটপট স্কুল থেকে নিয়েই চলে এসেছিলাম, যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরে স্নান টান করে দিয়েছি, তার খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। এখন সে ট্রেন সাজিয়ে খেলছে। এখন প্রায় ওই 1:30টার মতন বেজে গেছে, 1:30 1:45। আর দেখো যেরকম বলেছিলাম যে দুপুরবেলার দিকেই কিন্তু বৃষ্টিটা ঝমঝম করে আসে। এতদিন ব্যাঙ্গালোরে থেকে ওয়েদার সম্বন্ধে এইটুকু ধারণা হয়েছে যে সকালে বৃষ্টির দিনে বৃষ্টি না হলেও দুপুরে বৃষ্টি ঠিক হবে।
অত জামা কাপড় মেলেছিলাম, অবভিয়াসলি সেগুলো তো শোকায়নি, আবার ব্যালকনিতে এসে মেলতে হয়েছে। আশা করা যায় কাল থেকে বেশ ভালো ঝরঝরে রোদ উঠবে। তারপরে আমরাও খেতে বসে গেছিলাম, আর এরকম করে আজকের দিনটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো করে দিও। টাটা।